কি করব, কিছু করার নেই। ঘুম থেকে উঠলে তো সেই খাবারের টেনশন, সে সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার। আর এই খাবারটা দেখে আশা করি বুঝেই গেছো কী আছে, এটা কিন্তু চাউমিন না। তো কী করব, ঘরে পড়েছিল।
চাউমিনও খেতে ইচ্ছা করছে, এদিকে চিড়ের পোলাও খেতে ইচ্ছা করছে, দুটোর মধ্যে একটাও নেই। তো ভাবলাম যে একই তো জিনিস, ওটাও ফোটানো হয়, এটাও না একটু ফুটিয়ে ঠান্ডা জলে দিয়ে দেওয়া হোক, তো সেটাই করা হয়েছে। কিন্তু এটা কি বলো তো, ফোটানো যাবে না, ওই উষ্ণ গরম জলে রাখতে হবে। এই যে রান্না হয়ে গেছে, দেখতে তো সেই ইয়াম্মি হয়েছে। এবার খাবার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। সঙ্গে একটু চা নিয়ে নিয়েছি, ওই একটুই নিয়েছি, বেশি নেইনি। আগে না ভাবছি চাটা খাবো, আগে চা খেয়ে নিলে না খাবারটা খাওয়া যায়, কিন্তু খাওয়ার যদি আগে খেয়ে নিই তারপর না চা খেতে পারি না, ইচ্ছেই করে না, ইচ্ছেটাই মরে যায়। তো একদিক থেকে ভালো, খারাপ যে খুব সেটা নয়। হুম, খেতে তো ভালো লাগছে, কিন্তু ঠান্ডা হলে আরও টেস্টটা দ্বিগুণ বোঝা যাবে। গরম খাবারে দেখবে টেস্ট অতটাও বোঝা যায় না যতটা ঠান্ডা খাবারের টেস্ট বোঝা যায়। তো এই যে খেয়ে দিয়ে শুরু শুরু করবো নিজের জীবনের যেটা আছে।
রান্না কমপ্লিট, একদম পুরো হয়ে গেছে। তোমাদেরকে পরে দেখাচ্ছি আমি, পরিষ্কার একদম সব হয়েছে। এক ঝাঁক বাসন মেজে উঠলাম এখন না, একটু পরে। তারপরে এই যে বাসন এদিকে কমপ্লিট করে ঘর মুছে পরিষ্কার করে বেরোলাম। আর এই গাছগুলোকে দেখো আমি ঘরে করে দিলাম। মানি প্ল্যান্টের গাছ না ছাওয়াতে দেখবে খুব সুন্দর হয়, আর বেড়ে উঠেও পাতাগুলো খুব বড় বড় হয়। আর টেবিলটাও দেখছি যে আমি ফালতু এক সাইডে রাখা আছে, তার থেকে ভালো জিনিসটা রাখি, টেবিলটাও কাজে দিবে আর প্ল্যান্টটাও রাখা যাবে, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, দেখতে সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু একটাই আফসোস এই যে এটার জন্যে, বুঝলে তো। যাই হোক, সব জায়গাতেই সব কিছু একটা থাকেই, জীবনটাও তাই, সব যে পরিপূর্ণ আছে সেটা না। আমি একটু পরে তোমাদের সামনে আসছি। মাথায় দিয়েছি তেল, তেল দিয়ে সমস্ত কাজকর্ম করলাম, মানে তেল দিয়ে আমি কাজকর্ম বলতে রান্না আমার আগে হয়ে গেছিলো, ঘুম থেকে উঠে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তেল দিয়ে বাকি এই যে সব ঝাড়াঝুড়ি মোছা এগুলো সমস্ত কিছু করলাম তেল দিয়ে, তো হয়ে গেছে। এখন যাব স্নানে, মাথায় শ্যাম্পু করব, আর আর কি, আর কোনো কিছুই নেই। এইমাত্র দীপ বেরোলো, বললো যে আমি একটু আসছি, কোনো একটা কাজেই বেরোলো। তো যাই হোক, খেয়েছি তো আজকে খাবারটা, খাবারটা তো দেখতেই পেলে। যাই হোক, মানে এই যে দীপের ভাগেরটা দীপের ভাগে এই যে এখানে রাখা হয়েছে। একটা জিনিস কি বলতো, সব কিছুই ঠিকঠাক আছে, লবণ দিইনি আমি, লবণটা একেবারেই নেই, তার জন্য একটু কেমন লাগছে। লবণটা থাকলে একদম ঠিকঠাক আর ফোটানো যাবে।
মাথায় শ্যাম্পু দিয়ে ফ্যানের নিচে একটু দাঁড়ালাম যে চুলটা হালকা জাস্ট শুকিয়ে যাক। এই চুলটা এখন আমি ক্লিপ দিয়ে দেবো, এখন তো বসবো না, এখনও টুকিটাকি বেশ অনেক কাজ আছে।
তারপরে এসে ঘরে বসবো। তো এই চুলটা যদি এখন হালকা না শুকিয়ে নিয়ে এই জল আর ঘাম একসঙ্গে হয়ে পুরো চুলের ভেতরটা একটা আঠা আঠা সাদা সাদা হয়ে গিয়ে এত মাথা চুলকোবে আর চুল উঠতে শুরু করে দেবে। তাই একটু ফ্যানের নিচে দাঁড়িয়ে ওই যে চুলটা একটু এদিক ওদিক করে গামছা দিয়ে জলগুলো সরিয়ে নিচ্ছি আর একটু বাতাসটাও লাগিয়ে নিচ্ছি। কোনো জিনিস যখন তুমি নেবে, ওটা যদি ব্যবহারে হোক বা খাওয়ারে হোক, ফেলে থাকার থেকে যদি ওটাকে তুমি খেয়ে নাও বা ব্যবহারের জিনিস থাকলে ব্যবহার করে নাও, তাহলে দেখবে ভালো লাগবে। আর জিনিস নেওয়ার জন্য হুটোপুটি করবা আর তারপরে যদি ব্যবহার না করো, আর সেই পরিবর্তে তুমি হয়তো অন্য কিছু কিনতে বলেছিলে, তো ওই ওটা না কিনে তার ভীষণ প্রয়োজনীয় জিনিস বা আমার ভীষণ প্রয়োজনীয় জিনিস কিনে নিয়েছি অথচ ফেলে রেখেছি, তাহলে তোমাদের কেমন লাগবে একটু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম।
এই যে হাতের, এই যে হাতের জন্য এটা নিয়ে এসছে, দু তিন দিন হয়ে গেল আজকে নিয়ে, আজকে নিয়ে তিন দিন, হুম তিন দিন কি চার দিন, যাই হোক। হ্যাঁ পড়ে আছে। কোমর ব্যথা, কোমর ব্যথা, নিজে নিজে ডাক্তারি পাশ করলো ইউটিউব দেখে, ভালো কথা। কোমরের বেল্ট নিল অত টাকা দিয়ে, কোমরের বেল্টটা ওইভাবে পড়েছে, একদিনও দেয়নি, একদিনও না, যে নিয়ে এসে যে একদিন ইউজ করবে, যে দু ঘন্টা তিন ঘন্টা, সেটাও করেনি, পড়ে আছে। এটা নিবে নিবে ব্যস্ত হয়ে গেল। হ্যাঁ এই যে এটা এখন পড়ে আছে না, মানে ব্যবহার করার নামগন্ধ নেই। যা রোদ বাইরে, আজকে মেলা যাবে না, হেব্বি রোদ। প্রতিদিনই বেরাচ্ছে জানো, প্রতিদিন এরকম যদি কাপড় বেরোয় ভালো লাগে বলো? ইচ্ছা করে প্রতিদিন কাচতে। এদিকে পরিষ্কার করলাম, দুদিনও যায় না, নোংরা হয়ে যাচ্ছে জলের জন্যে, এদিকে নিজের জন্যে ব্যস্ততা, কখন আর করবো। আজকে একটু মুখটা মুখটাতেও সরঞ্জাম দিয়েছিলাম, বেসন আর ইয়ে দিলাম তোমার টমেটো দিয়ে মুখটা একটু ঠিকঠাক করলাম, তাও একটু পদে এসছে, ভালো মতো আসেনি, তাও ঠিকঠাকভাবে এসছে। সপ্তাহে দুদিন করতে পারলে বেশ ভালো হয়, কিন্তু সেটাই আর করতে ইচ্ছা করে না, মানে কি বলবো আর জানো তো। রাত্রেবেলা, সন্ধেবেলা, বিকেলবেলা যে বসে থাকি, একটু দিলে একটু ঘষলেই হয়ে যায়, কিন্তু সেটাই আর দিয়ে ওঠা হয় না। একটু বোরোলিন দিব ঠোঁটে, তাহলে হয়ে যাবে। দীপ বেরিয়ে গেল, দীপকে খাইয়ে দিলাম, খাবার বলে সময় নেই, একটা কাজে বেরাচ্ছে, না খেয়ে গেলে হবে, গিয়েছিল, দিয়ে ফোন আসলো আর একটা কাজের জায়গা থেকে, তো ও সেখানেই গেল। তো বলছে খাওয়ার সময় নেই, মানে বাথরুমে ঢুকলো আর বেরালো, কিভাবে স্নান করেছে ওই জানে। তো এবার ছোটো থালাতে ওকে দু মুঠ ভাত ওকে মুখে দিয়ে দিলাম, যাই হোক একটা কাজ যাচ্ছে, খালি মুখে যাওয়াটা ঠিক হবে না, স্নান করে তার মধ্যে স্নান করেছে, ওইভাবে বেরোতে নেই। তো এবার জোটোর ওই রহস্য ব্যাপারটা আপাত হয়ে গেল যে থালার মধ্যে কি নিয়ে গেলাম, ছোটো থালাটা সেভাবে দেখা যায় না, ছড়ানো থালা হলে আমাদের এই সমস্ত থালাতে দেখা যায় খাবার।
এবার ও তখন থেকে ঘুটুর ঘুটুর করে যাচ্ছে। তো যাই হোক, তার মধ্যে সম্পূর্ণ খাবার খেলো না, শেষের দিকে কিছুটা খাবার রেখে দিয়েছিলো। তো ওই খাবারটা খাওয়ার জন্য জোটো একটু হুড়পুর হুড়পুর করছিলো। তা আনছি কি খাবার আছে চল খা। তো দেখছি একদম তাড়াতাড়ি করে বসে গেল, দিয়ে ফটাফট মানে মুখটা যে এদিক ওদিক করে কিনা সেটাও করেনি। তো রান্নাটা তোমাদেরকে দেখানো হয়নি, পরে দেখাবো বলে আর দেখাতেই পারিনি। তো এখন আসলাম যে তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিই এক ঝলক। হ্যাঁ, সবই হাফ হাফ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এখন মনে পড়ছে আরে তোমাদেরকে পরে রান্নাটা দেখাবো বলে তো দেখানো হয়। এই যে এখানে ওই সামাইয়ের মতো, মানে এটা কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না, পোলাও বলতে পারো বা যাই হোক কিছু একটা নাম হবে। আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এটা দ্বীপের ভাগের, আমার ভাগেরটা তো আমি খেয়ে নিয়েছি, পড়ে যাবে পড়ে যাবে থামে। এই যে মিশানো সবজি। তো আজকে এই রান্না করছিলাম, ডাল নেই তাই আর ডাল করিনি, যে থাক ডাল হলেই তো ডাল খাওয়া হয়। আজকে মেশানো সবজি এমনিও খাওয়া বা এই সবজি এমনিও খাওয়া হয় এমনিও খাওয়া হয় ডালের সাথে, আজকে নয় ডাল ছাড়াই খাওয়ারও। তো আজকে ডাল ছাড়াই খাবারটা করলাম। তা ঢেকে দিই, এভাবে পড়ে যাবে, এই হাতাটা আর লাগবে না। আলু ভাজাটা দিইনি, যে অল্প ভাতের সঙ্গে আলু ভাজাটা কিভাবে দেবো, কিভাবে খাবো। তরকারিটার সাথে তরকারি দিয়ে ভাতটা পুরোটা মাখিয়ে নিয়েছিলাম, আর ঢ্যাঁড়সটা ওই মুখে মুখে দিয়ে দিচ্ছিলাম, ও লোভে লোভে যাই হোক খেলো। ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, মেশানো সবজি আজকে ফেভারিট খাবার হয়েছে, যেমন জোরত তেমন হলো জোরোর বাপের, না গো? হ্যাঁ, ঘরে যদি কিছু একটা নতুনত্ব কিছু করা যায় বা রাখা যায়, দেখবে ওটার দিকে বারবার চোখ যায়, মানে এত সুন্দর লাগে দেখতে। তো সেটাই হয়েছে আমার এই ব্যাপারটা, মানে এখানে তো ফাঁকা ছিল তো রেখেছি, আর গাছ এমনই একটা জিনিস দেখবে চোখে যায়, ভালো লাগার একটা জিনিস, তো বারবার করে না এই জিনিসটা চোখে লাগছে। আর সেদিন না ড্রেসিং টেবিল আমি গুছিয়েছি, না আমি এখানটাতে একটা পেপার দিয়েছি, কিছু দিইনি, পেপারটা সেদিনে ফেটে গেছিলো, তো ওটা সম্পূর্ণ উঠিয়ে দেওয়া হয়েছিল। এটার ব্যবস্থা করবো এখন না, দেরি আছে, গোছাবো বলে আর গুছিয়ে উঠতে পারিনি, সেটা আমার ফেসবুকে যাও দেখতে পাবে। এই যে ওইভাবেই পড়ে আছে, জাস্ট উপর উপর যেন কাপড় দিয়ে ঝেড়ে নিয়েছিলাম। আর এটা এটা প্রতিদিনই পাবে, এটা আমার প্রতিদিনই মোছা হয়, কেন কাপড় দিয়ে ওই জানলার ধার এগুলো মোছা হয়, ওই দরজাতে ওই যে সাদা কাপড়টা দেখতে পাচ্ছ, এই যে সাদা কাপড়টা, এই সাদা কাপড়টা দিয়ে মোছা হয় আমার আলমারি, ড্রেসিং টেবিলগুলো সমস্ত কাজ চেপে চেপে মোছা হয়। তো এটা আমার প্রতিনিয়ত প্রতিদিনই পাবে, ওই জল, জলটা হাত দিয়ে যে করে ওই সমস্ত জলটা ছিটে। তো জানি না এটা কবে কী করবো, এখন করলে হয় কিন্তু ইচ্ছা করছে না। একটা মুভি দেখছি, ইসের তেলেগু মুভি দেখছি, হিন্দি ডাবিংয়ে আছে, বেশ ভালো লাগছে, একটু মানে ইয়ে মিস্ট্রি টাইপের আছে, হ্যাঁ মানে কিছুই বুঝতে পারবে না, সব কিছুই বুঝতে পারবে আবার কিছুই বুঝতে পারবে না। ওই সাইডের বইগুলো তো একদম শেষের দিকে গিয়ে মোড় ঘুরিয়ে দেয়, সেটাই দেখছি। তো বন্ধ রাখলাম, ওই ওদিকে তড়িঘড়ি করে করে দিলাম যে যাক, তো এখন রাখি, হয়তো সন্ধ্যাবেলা দেখা হতে পারে তোমাদের সাথে।
রাতের খাবার নিয়ে বসে পড়লাম। যে ও ডাঁটা খাবে না, তো আমি ডাঁটাগুলো বেছে নিয়েছি। আর অল্প না তেল লবণ নিয়েছি, একটু টেস্ট লাগছে না খাবারে, এত জুত করে রান্না করছি তার সত্ত্বেও। তো ঢ্যাঁড়স আমি নিলাম না, ঢ্যাঁড়স খেয়েছি। আর এই যে একজন, ওনার হয়ে গেছে, ওকে তো না দেখালে হবেই না, চলবেই না, কেন ওই হলো সবার আগে, তার জন্য ওকে একবার হলেও দেখাই আমি। হ্যাঁ রে হলো, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর যে আলুর পাঁপড় ভেজে নিয়েছি, খেয়ে নেবো। আচ্ছা তাড়াতাড়ি খেতে বসলাম, দশটা বাজে। দশটা বাজে না গো?
না, পনেরো পনেরো।
তাহলে পৌনে দশটা, পৌনে দশটা বাজে আছে, তাড়াতাড়ি খেতে বসেছি। থাক দেখি একটু ছাদে দাঁড়িয়ে থাকবো, হাঁটাচলা করবো, তাও ভালো। ভালো লাগছে না, সময় পার হচ্ছে না কোনো রকমভাবে। খাবে না লঙ্কা?